কোরআন যখন তেলাওয়াত শুনতেছিলাম, মনে মনে ভাবতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন তো কোনো শিক্ষা অর্জন করেননি পৃথিবীর মানুষের থেকে, এমন সুন্দর করে তিনি কেমন করে তেলাওয়াত করেন, কবিতা আবৃত্তি করেন, তিনি কি কবি হয়ে গেলেন কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে পাঠ করতেছিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। নবীজি নামাজে দাঁড়িয়ে পাঠ করতেছিলেন, এটা কোনো কবির কথা নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যক লোক এ বিষয়ে তোমরা বিশ্বাস করে থাকো। হযরত ওমর বলেন যে আমার মনে হচ্ছিল পায়ের নিচ দিয়ে মাটি সরে যাচ্ছে, কি আশ্চর্য ব্যাপার। আমি মনে মনে চিন্তা করলাম যে মোহাম্মদ কি কবি হয়ে গেলেন কিনা, আর তিনি আমার কথাগুলো তিনি উত্তর দিচ্ছেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানেন না যে ওমর পিছনে দাঁড়ায় দাঁড়িয়ে অঙ্ক করছে, যে খবর তো রাসূলের কাছে নাই, আছে নাকি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজে তেলাওয়াত করতেছিলেন। হযরত ওমর বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা কোনো কবির কথা হতে পারে না, তখন আমি মনে মনে ভাবলাম কোন গণক হয়ে গেলেন কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সাল্লাম আবার তেলাওয়াত করলেন, ওয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের কথা নয়। ওমর চিন্তা করলেন যদি কবির কথা না হয়, গণকের কথা না হয়, তাহলে এটা কার কথা হতে পারে? অমনি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। এটা হলো বিশ্বের পরিপালক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অবতীর্ণ হয়েছে বলে সুবহানাল্লাহ। ওমর বলেন যে আমার মনে হচ্ছিল কলিজা ছিদ্র হয়ে মনে ঈমান আমার ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, পরবর্তীতে তিনি এসে ইসলাম গ্রহণ করেন। এটা বিস্তারিত আলোচনা আপনারা জানেন, ওদিকে আমি যাব না। কবি বলেন, উতার কারকাবে হিরাসে সুয়ে কওম আয়া এক নুসখা এক কামিয়া সাতলায়া। কবি বলেন যে গায়ে হেরা থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নুসখা লিখেছেন, যে নুসখার নাম হলো কিমিয়া। কিমিয়া কাকে বলা হয়? কিমিয়া হলো পরশ পাথর। যদি লোহার সাথে লাগে তাহলে কি হয়? স্বর্ণে পরিণত হয়ে যায়। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।